হুয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কেমন আছো? আজকে সকাল ভাত খেলেতেছো যে, কাহিনী কি?
সকাল কি খিদে লাগছে, খানা খাইতাম আসি বাস।
তোমার আজকে একটা স্পেশাল জিনিস আনছি।
স্পেশাল তো এটা জানি, এটা আমার জীবনের সর্বপ্রথম খাওয়া।
মানে?
মানে গরুর ভর্তা খাইছি, তবে দুম্বার ভর্তা কোনো সময় খাই নাই।
হুম
আর আমরা বাংলাদেশে তো সচরাচর দুম্বা কোনো গ্রাম অঞ্চলে তেমন পাওয়া যায় না, তো ওই হিসাবে যেহেতু দুম্বা, তাহলে দুম্বার এটা তো আমি সর্বপ্রথম খাইতেছি, সেই জন্য আলহামদুলিল্লাহ
হুম হুম কিরকম হয়েছে?
মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো।
অনেক ভালো।
এত কষ্ট করে তোমার লাই লইছি, রান্না করছি, তুমি করতেছ, তুমি মনে করছো মোটামুটি।
এত কষ্ট কেন করতে গেলা, কেন এত কষ্ট করতে গেল?
তো এই তো এখানে মশারির ডাল রান্না করছি। ডাল না, ডাল দি, হ্যাঁ হ্যাঁ, বট ভাজি, আলুর ভর্তা। খাও।
আল্লাহ বাসাক সবার গাইও
সত্যি তোমার কাছে মজা লাগে বট ভাজি?
মজা আছে, খারাপ না, সেই সাথে এরকম হলে তো আমি সবগুলো রাখবার লাগতাম তোমারে, তুমি তো শুধু সাত চাই বেলায় একটু করে রাখছো।
তোমার না, আসলে আমরা তো সব বটগুলো ফেলাই দিছি, আমি অল্প একটু নিয়েছি, শখ করি না, ও সব দিয়ে ফেলাই দিছি, শখ করে আমি অল্প একটু নিয়েছি, বলতেছি দেখি কিরকম।
অনেক মজা আসলে,
আপনাদের ভাইয়া বলতেছে তোমার ইচ্ছে ফেলাই দাও, তো আমি একটু নিছি, আমি বলতেছি তুমি তো পছন্দ করো। তো এখন বাজি করছি, দেখেন অল্পই হয়েছে, মানে ও দুই বেলা খাইতে পারবো এই আর কি। যদি বেশি খায় এক বেলাতে শেষ হয়ে যাব, বেশি খাইতে মন চাই মন চাইলে আর কি।
আর কম খায় বেশি কিনে।
খাইলেও সবটা গরম গরমে মজা, সমস্যা নেই। অল্প একটু নিলে সবটা নিলে অনেকটা হইতো না। তো খুশি হয়েছ নি? একটা গান শোনা, খুশি হয়েছে।
অন্তর জুড়ে ছিল আমার কষ্ট আর কষ্ট।
মানে এটা কি কইলা, এটা কি কইলা তুমি কও?
তুই আমার গান গাইবার লাগছো, আমি গান গাইছি
হুম দেখছেন কত বড় স্বার্থপর আপনাদের ভাইয়া, নিজে একা একা খাইতে আছে খাইতে আছে, আমার একটা বার বলছে যে বসো খাওয়ার জন্য।
বর্ষ খাবার জন্য বলছি,
আমি বলছি এর বলছো।
করলে বলছি, আমি বলবার আগে তুমি বলে দিছো, আমার দোষ কিতা?
আসলে আমি ভিডিও করতেছি এই কারণে ভিডিও করে খামো আর কি একসাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমাদেরকে পাশে পাবেন।
কেউ পাশে থাকবেন না, সবাই দূরে থাকবেন।
সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।